হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি চলে এলাম আবার তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তবে চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তবে চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি হলো, কোন জল চোখে দেওয়া হয়? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কাজল, অর্থাৎ কাজল চোখে দেওয়া হয়। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘরের মধ্যেই ঘর, নাচে কোণে বর। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মশারি। তৃতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, নামে আছে কামে নাই, কিনতে গেলে বাজারে নাই, গল্প কথায় তাকে পাই। বলো তো বন্ধুরা, এখানে জিনিসটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঘোড়ার ডিম। চতুর্থ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা হয়। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তামাক। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন পথে যেতে নেই? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিপথে, অর্থাৎ বিপথে যেতে নেই। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঢাকা গেলাম দিল্লি গেলাম, গেলাম নাসিরাবাদ, সবখানেতেই দেখে এলাম ফলের উপর গাছ। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আনারস। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, গোলগাল ঘরটা চুনকাম করা, একবার ভাঙলে না যায় গড়া। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডিম। 8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন মা নাকের উপর থাকে? বলো তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চশমা, অর্থাৎ চশমা নাকের উপরে পরা হয়। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এতটুকু মেয়ে তার লাল টুকটুকে বরণ, রাজা বাদশাও কেঁদে আকুল এমন স্বভাব ধরন। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পাকা মরিচ। দশম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, শীতকালে যার নেই কো মান, গরমকালে পায় সুসম্মান। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পাখা। 11 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, গাছ নেই শুধু পাতা, মুখ নেই কত কথা, জীবন সঙ্গী করো যদি পাও তার দেখা। বন্ধুরা, বলো তো এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বই। 12 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এক খান লম্বা দুই খান গোল, চুলখানি ধরিয়া টানিয়া তোল। বলো তো বন্ধুরা, এখানে ধাঁধার উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দাঁড়িপাল্লা। 13 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাতির মতো সুর আছে তার, কিন্তু লাথি খায়, গ্রামগঞ্জের বউমেয়েরা তার গুণগান গায়। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঢেঁকি। 14 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, অকুল সমুদ্র মেরু জল তাতে নাই, রাশি রাশি স্থলভাগ ঘর বাড়ি নাই। বলো তো বন্ধুরা, এখানে জিনিসটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মানচিত্র। 15 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো কোন গুণ পুড়িয়ে খাওয়া হয়? তো বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি জানো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।